ধর্মকে ব্যবহার করে কেউ রাজনীতিতে, আজকে কেউ কেউ বলছেন অমুক অমুক প্রতীকে ভোট দিলে আপনি বেহেশতে যাবেন, এর চেয়ে শিরক হতে পারে না। আল্লাহ রসুলও বলতে পারে না কে বেহেশতে যাবে, উনি বলেন নাই। উনি বলছে আমি সাফায়াত করতে পারি। আর আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন 10 জন মহিলা, পুরুষের কথা বলে যান নাই, 10 জন মহিলা বেহেশতে যাবেন।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
তারাকে প্রথম হলেন ফেরাউনের স্ত্রী আসিয়া, যে মুসা নবীকে লালন পালন করছেন, যাকে আগুন তৈল গরম তৈলের মধ্যে পুড়ে ফেরাউন যাকে হত্যা করেছেন, সে আসিয়া যাবেন, বিবি খাদেজা যাবেন, বিবি ফাতেমা যাবেন। এমনিভাবে 10 জনকে আল্লাহ নিজে, রাবেয়া বসরি যাবেন, এটা আল্লাহ নিজের থেকে এদেরকে বেহেশতে যাওয়ার গ্যারেন্টি দিয়েছেন, আর কোনো লোককে গ্যারেন্টি দেন নাই। অতএব কেউ যদি বলেন অমুককে ভোট দিলে, অমুক পার্টি করলে আপনি বেহেশতে যাবেন, এর চেয়ে শিরক হতে পারে না। এখানে আপনার ইমান আকিদা চলে যাবে, আপনার ইমান নষ্ট হবে, আপনার মুসলমানিত্ব নষ্ট হবে। আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, আমি শুধু কোরআনের কথাটি বললাম, আমি রসুলের কথাটি বললাম।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।